আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to another new blog. নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, গ্রামের একটি মাটির রাস্তা, কাঁচা রাস্তা, তো উঁচু নিচু রাস্তা। এই যে মাটির রাস্তার যে একটা গন্ধ, মানে মাটির একটা যে গন্ধ, এই গন্ধ কিন্তু এটা ভালো লাগার একটা গন্ধ, ভালোবাসার একটি গন্ধ। যেহেতু মাটির শরীর, মাটির একটা সম্পর্ক, অনেকটা টান আছে এই এই মাটিতে। তো এই যে ভালো লাগা থেকে মূলত ভিডিওতে আসার একটা উদ্দেশ্য। এই যে দেখেন যে চারিদিকে ধানের জমি, ধান চাষ করে এইদিকে, মাঝখান দিয়ে হচ্ছে মাটির রাস্তা। এটা অন্যরকম ভালো লাগা কাজ করা থেকেই আসলে আসা। দেখেন তাল গাছ, রাস্তার পাশে হচ্ছে তাল গাছ। এইদিকে দেখেন ধান খেতে, ধান ক্ষেত, মাঝখান দিয়ে মাটির রাস্তা। অসম্ভব সুন্দর একটি গ্রাম। তো সম্মানিত দর্শক, এই দেখেন, এই যে এখানে একটা বট গাছ আছে রাস্তার পাশে। এখানে যারা ধানের দিনে যারা কাজ করে, মাঠে প্রান্তরে যারা কাজ করে, তারা কিন্তু এখান থেকে এসে এই গাছটির নিচে তারা রেস্ট করতে পারে, বিশ্রাম করতে পারে। আসলেও গ্রামের মধ্যে থাকলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, ভালোবাসা কাজ করে, হ্যাঁ, একটা অনুভূতি কাজ করে, অন্যরকম ফিলিংস। আসলে খুবই সুন্দর রাস্তাটা, দেখেন কি সুন্দর রাস্তা। হ্যাঁ, গ্রামের মধ্যে হলেও, মাটির রাস্তা হলেও কিন্তু একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে এই রাস্তার মধ্যে। খুবই সুন্দর। ওই যে মসজিদ একটা রাস্তার ক্ষেত্রের মাঝখানে মসজিদ। এখানে যখনই আসি আসলে আমার মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। মনে হচ্ছে যে আমার নিজের গ্রাম, আমার নিজের। দেখেন ধানের বীজ বপন করে রাখছে, ধানের বীজ। হুম হুম অনেক সুন্দর একটি জায়গা। সম্মানিত দর্শক, আমি ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।